একটা রুগী বার করতে হলে সেখানে অ্যাম্বুলেন্স চট করে রাস্তা খুঁজছে না।
হ্যাঁ, আমরা থানায় জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি।
হয়তো মাল মশলা কম দিয়েছে বলেই খারাপ হচ্ছে।
এক বছর কাজ করার পর রাস্তা একবারই জঘন্য হয়ে গেছে।
ঠিকাদার ও নিজের মতো করে যেমন তেমন করে রাস্তাটা করে দিয়ে গেল।
আবার এমনকি ডেলিভারি নিয়ে গেলেও আমাদেরকে মানে রাস্তায় যেন বাবা বাচ্চা হয়ে যায় এমন অবস্থায় আমরা।
মাল ম্যাটেরিয়ালস যে যেভাবে উল্টো পাল্টা দিয়েছে, তা রাস্তা তো একদমই নষ্ট হয়ে যাবে।
প্রয়োজনে কন্ট্রাক্টরের বিরুদ্ধে এফআইআর করব।
ঠিকাদারের নিম্নমানের কাজের জেরে আটাত্তর লাখের পথশ্রী এখন হতশ্রীতে পরিণত হয়েছে। এক বছর পার হতেই নষ্ট হয়ে গেল রাস্তার পিচ। গোটা রাস্তা জুড়ে এখন বড় বড় গর্ত। পূর্ব বর্ধমানের গলসির খুরাজ ব্রিজ থেকে পারাজ হাই স্কুল পর্যন্ত কম বেশি দুই তিন কিলোমিটার রাস্তার বেশিরভাগটাই ভগ্ন দশা। রাস্তাটি নির্মাণের জন্য রাজ্য সরকার আটাত্তর লক্ষ চব্বিশ হাজার ছশো অষ্টআশি টাকা খরচা করেছিল। এখন দেখুন সেই রাস্তার ছবিটা। ঠিকা সংস্থার অতি নিম্নমানের কাজের ফলে যে সরকারি টাকা জলে গেছে তা এই ছবিতে স্পষ্ট। রাস্তা খারাপ হতে দেখে গত বছরই প্রশাসনকে লিখিত অভিযোগ জানান গ্রামবাসীরা, তবে তারপরেও কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন।
এক বছর কাজ করার পর রাস্তা একবারই জঘন্য হয়ে গেছে। মাল ম্যাটেরিয়ালস যে যেভাবে উল্টো পাল্টা দিয়েছে, তা রাস্তা তো একদমই নষ্ট হয়ে যাবে। তার পরিপ্রেক্ষিতে আমরা ডিএমের কাছে দরখাস্ত দিয়েছিলাম।
টোটো মোটো পাল্টি হয়ে যাচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, অ্যাম্বুলেন্স যেতে পারছে না। হ্যাঁ, আমরা থানায় জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, কোনো সুরাহাই করছে না। এবার না করলে আমরা সেভাবে গোটা গ্রাম মিলে একটা ব্যবস্থা নেবো। হ্যাঁ, প্রয়োজনে কন্ট্রাক্টরের বিরুদ্ধে এফআইআর করব।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী শহর সহ গ্রাম অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করতে পথশ্রী প্রকল্পের উপহার দিচ্ছেন, সেখানে রাস্তার কাজের দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ারদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। অভিযোগ, রাস্তা নির্মাণের সঠিক নজরদারির অভাবেই পথশ্রী এখন হতশ্রীতে পরিণত হয়েছে।
যে ঠিকাদার এই রাস্তাটি নির্মাণ করেছেন তিনি ঠিকমতো মেটেরিয়ালস ব্যবহার করেননি এবং যিনার দেখার দায়িত্ব ছিল আমাদের সরকারি ইঞ্জিনিয়ার, তিনি ঠিকমতো তদারকি করেন নাই বলে আজ এই আটাত্তর লাখ টাকার রাস্তা, পথশ্রীর রাস্তা হতশ্রীতে পরিণত হয়েছে। এই অবস্থায় আমরা আমাদের স্থানীয় এমএলএ এবং এমপি সাহেবকে অনুরোধ করছি, যিনারা এই কাজ করেছেন তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিক।
তাহলে পরিষেবা দিতে সরকার কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করলেও মানুষের ভোগান্তি কি কমছে? এক বছরের পর থেকেই কেন রাস্তা নষ্ট হতে শুরু করলো, তার উত্তর কি দেবেন দায়িত্বে থাকা সরকারি আধিকারিকরা? রইল বড়সড় প্রশ্ন।